আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি এক পিস রুই মাছ নিয়েছি। এটা কী করবো, ফিস ফিঙ্গার বানাবো। চলুন, তারপর আমি রুই মাছটাকে ভেজে নিয়েছি, একটু ভেজে নিয়ে কাঁটা ছাড়িয়ে নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, ধনে পাতা কাঁচা লঙ্কাটাকে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। কারণ এক পিস রুই মাছ দিয়ে কীভাবে ফিস ফিঙ্গার বানানো যায় চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপর কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিলাম, দিয়ে পেঁয়াজ লাল করে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা আর জিরে দেবো। জিরেটা অবশ্যই দেবেন, আর নুন দেবো পরিমাণ মতো। দিয়ে এরকম একটু ভাজা নাড়াচাড়া করে ভেজে নেবো। নেওয়ার পর এর মধ্যে আমি আদা রসুন অ্যাড করবো, আর যে মাছটার কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছটা অ্যাড করব। আর সিদ্ধ করে রাখা মাছের টেস্টটা একটু অন্যরকম হয়, তাই একটু হালকা ভেজে নিয়ে করলে এটা টেস্টটা একটু অন্যরকম, অনেকটা বেশি হয়। তারপর আমি এখানে মাছটা দিয়ে আলুটা যে রেডি করে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দেবো। দেওয়ার পর হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নেবো পাঁচ থেকে সাত মিনিট। তারপর ধনে পাতাটা যে কুচো করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এরকম করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর হাতে সামান্য আমি একটু তেল দেবো, দিয়ে এটা জাস্ট ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর আমি ফিঙ্গারের মতো সাইজের শেপ দিয়ে নেব, ঠিক আছে। অবশ্যই আপনারা বাসায় এভাবে বানিয়ে খাবেন, অসাধারণ খেতে লাগে। তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা নেব। নেওয়ার পর এর মধ্যে আমি এগুলো ফোট করে নেব, ডুবিয়ে নিয়ে তা একটু কর্নফ্লাওয়ার ময়দা গুলে নিয়ে এর মধ্যে আমি ডুবিয়ে নেওয়ার পর বিস্কিটগুলোর মধ্যে দিয়ে আমি পোট করে নেব। দেখতেই পাচ্ছেন এইরকমভাবে আপনারা প্রত্যেকটা পোট করে নেবেন। আর একটু এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম যাতে এর কালারটা আরও সুন্দর লাগে। তো আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, অসাধারণ খেতে। এর জন্য কোনো রেস্টুরেন্ট বা হোটেলে যেতে হবে না। আমার তো বানানো কমপ্লিট না হতে হতেই অর্ধেকটা শেষ হয়ে গেছে, বুঝতেই পারছেন তার মানে কতটা টেস্টফুল জিনিস। আর এভাবে আপনারা অবশ্যই বাসায় বানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ খেতে। আমার পাশে থাকবেন, একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।